এশিয়া কাপে সুপার ফোরের মহাগুরুত্বপূর্ণ দুই ম্যাচে খেলতে পারেননি লিটন কুমার দাস। সাইড স্ট্রেনের চোটের কারণে ভারত ও পাকিস্তানের বিপক্ষে তার মাঠে না নামতে পারা ভোগাতে হয়েছে বাংলাদেশকে। টাইগাররা ব্যাটিংয়ে যেমন ভুগেছে, তেমনি নেতৃত্বের অভাব ছিল দৃশ্যমান। সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জিতলেও শেষ দুই ম্যাচে একটানা হেরেই এশিয়া কাপ থেকে বাদ পড়েছে বাংলাদেশ দল। আর এই দুই ম্যাচে না খেলার আক্ষেপ করছেন লিটন। সাথে এশিয়া কাপে আলো ছড়ানো সাইফ হাসানের প্রশংসা করেছেন তিনি। জানিয়েছেন দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দলে খুব বেশি পরিবর্তন না আনার পক্ষেই তিনি। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ দল থাকলেও লিটন দেশে ফিরেছেন গতকাল। বিমানবন্দরে এই উইকেটকিপার ব্যাটার জানিয়েছেন, ভারত পাকিস্তানের বিপক্ষে ম্যাচে খেলতে পারলে ভালো হতো। আর সুপার ফোরের শেষ দুই ম্যাচকে বিগ ম্যাচ হিসেবেই দেখছেন তিনি।
এশিয়া কাপে যদি আমি বলি যে বরাবর পাকিস্তান, ইন্ডিয়া পাকিস্তান হচ্ছে বিগ ম্যাচ, এটা সবাই জানে। ছোট থেকে যখন খেলা দেখি তখন দেখি এই টিমগুলো অনেক বড় বড় নাম। সো দুইটা ম্যাচই আমি খেলতে পারিনি, এক কথায় বলা চলে বড় দলের সাথে এশিয়া কাপের মঞ্চে খেলতে পারলে খুব ভালো লাগতো। পরেরটা পরে, বাট খেলতে পারলে ভালো লাগতো।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এশিয়া কাপে বাংলাদেশ দুই তিনটা ম্যাচ ভালো খেলেছে বলে জানিয়েছেন লিটন। আর পাকিস্তানের বিপক্ষে একশো পঁয়ত্রিশ রান তাড়া করতে না পারাকে ব্যাটারদের ব্যর্থতা হিসেবেই দেখছেন তিনি।
না, সমস্যার এখানে কিছু নেই। আপনি পার্টিকুলার ডেতে যে কোনো টিমই খারাপ ক্রিকেট খেলতে পারে। আমার মনে হয় ওভারঅল আমরা বিফোর এশিয়া কাপ এবং এশিয়া কাপের প্রথম তিন চারটা গেম আমরা খুব ভালো ক্রিকেট খেলেছি। ইনফ্যাক্ট ইন্ডিয়ার সাথে আমরা ভালো ক্রিকেট খেলতেছিলাম। আনফর্চুনেটলি আপনিও জানেন যে তাদের স্পিন কোয়ালিটিও খুব ভালো ছিল এবং তারা খুব ভালো জায়গায় বল করছিল, যেখানে আমরা কোপ আপ করতে পারিনি এবং ওটা ডেলিভার করতে পারিনি। বাট পাকিস্তানের সাথে আমরা সবাই বিশ্বাস ছিল যে আমরা যে রান টার্গেট ছিল ওটা চেস করবো। বাট ক্রিকেট সার্টেনলি যে কোনো কিছুই হতে পারে। আমার মনে হয় আমরা ওই জায়গাটা ব্যর্থ হয়েছি অ্যাজ এ ব্যাটসম্যান।
এশিয়া কাপে বাংলাদেশের হয়ে আলো ছড়ান সাইফ হাসান। চার ম্যাচে একশো আটাত্তর রান করেন এই ওপেনার। দুটি হাফ সেঞ্চুরি আসে তার ব্যাট থেকে, তাই সাইফের প্রশংসা করেছেন লিটন।
সে খুবই ভালো ক্রিকেট খেলেছে। In fact as a Bangladesh টিমের বড় পাওয়া এই টুর্নামেন্ট থেকে যে সাইফের পারফরমেন্স, আমি আশা করবো ও যেন এই কন্টিনিউটা ধরে রাখতে পারে।
ভারত ও শ্রীলঙ্কায় দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দলে খুব বেশি পরিবর্তন না আনার পক্ষেই লিটন।
আপনি দেখেন বড় বড় মঞ্চে আপনার প্লেয়ার তো দরকারই, সাথে সাথে এক্সপিরিয়েন্স খুবই কার্যকর। আপনি যখন একটা প্লেয়ার কন্টিনিউ বেসিসে অনেকগুলো ম্যাচ খেলে ইন্টারন্যাশনাল খেলবে, তার জন্য ডেলিভারি করাটা ইজি হবে। তো চেষ্টা থাকবে বাংলাদেশ টিমে যারাই খেলুক না কেন, একটু সিনিয়র প্লেয়ার হোক বা যারা কন্টিনিউ বেসিসে ম্যাচ খেলতেছে তারাই যেন খেলতে পারে। জিনিসটা জিনিসটা এমন না যে কোনো নিউ কামার আসবে না, বাট প্রেফারেন্স যখন থাকবে যে আপনি বড় ইভেন্টে যাচ্ছেন, আপনার ম্যাচিউর প্লেয়ারটা খুব দরকার।
আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে শারজায় আজ মাঠে নামবে Bangladesh. Ishtiaq Mahin, Cricfrenzy.